হ্যালো দর্শক ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম। ভাই, গরিবদের প্রতি ভাই কেউ খেয়াল করে না ভাই। এর আগে আপনারা একটা ভিডিও দেখাইছিলাম, একটা লোক এরকম ঝুলতে ঝুলতে ইন্তেকাল করছে। যাই হোক, আল্লাহ ওনাকে বেহেশতবাসী করুক। কিন্তু আবার একটা এই অসুস্থ লোক পাইছি। কাকা আসসালামু আলাইকুম। কাকা, কাকা, ও কাকা, আপনাদের দেশের বাড়ি কোথায়? কথা বলতে পারেন না? দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি নাই? বউ পোলাপান বাচ্চা কাচ্চা কেউ নাই? আছে? কোথায়? উনি বলতে পারে না, উনি পাগল হয়ে গেছে, সব সময় এখানে পড়ে থাকে, ঝুলা ঝুলা হাঁটে। উনি খাওয়া খাদ্য খাইছেন? খাওয়া করছেন? খাওয়া খান নাই? হ্যাঁ, খাওয়া খাইছেন? তো দেখেন উনি কি একটা অবস্থা ওনার, উনি খাওয়া খাদ্য করে না ঠিক মতো। কাকা, দুপুরে খাওয়া খান নাই? খাইছেন? ভাত খাইছেন? হ্যাঁ, ভাতও খান নাই? একশো টাকা লন, আপনি ভাত যা খায় না, গিয়া ভাত খাইবেন। হ্যাঁ, কথা বলতে পারেন না? উনি কথা বলতে পারে না। দর্শক ভাইরা, রাখি, সবাইকে আসসালামু আলাইকুম।